হ্যালো ফ্রেন্ডস, আপনাদের সকলকে অনেক অনেক স্বাগতম জানাচ্ছি আরেকটি নতুন ভিডিওতে। সো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো কুয়েতে ড্রাইভারের কেরিয়ার। হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা ইন্ডিয়াতে রয়েছেন কিংবা বাংলাদেশ যে কোনো দেশে রয়েছেন এবং কুয়েতে আসতে চান ড্রাইভারের কাজে, তাহলে মানে আপনাদের কেরিয়ার কী হবে এখানে? আপনারা মানে ড্রাইভারের কোন লাইনে আসতে চান? ড্রাইভারের হাউস ড্রাইভারে আসতে চান না কোম্পানির ড্রাইভারে যদি আসতে চান তো, কিংবা নিজস্ব পার্সোনাল মানে ড্রাইভিং ভিসা করে আসতে চান, তো আপনার জন্যে কোনটা বেটার হবে সম্পূর্ণ ডিটেলসে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব এবং আমার নিজের লাইফের এক্সপিরিয়েন্সও আপনাদের সাথে শেয়ার করব। বিগত আট বছর ধরে আমি এখানে হাউস ড্রাইভারে কাজ করছি এবং যেটা এক্সপিরিয়েন্স করেছি ড্রাইভার লাইনে, সো সেটাই আপনাদের সামনে তুলে ধরবো। তো চলুন আজকের এই ভিডিওটিকে এখানে শুরু করি। সো বন্ধুরা, ভিডিওটি অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন, না হলে বুঝতে পারবেন না আমি কোন বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলার চেষ্টা করছি। অনেকেই আছে মানে ইন্ডিয়াতে বাংলাদেশে যে কুয়েত যেতে হবে কুয়েত যেতে হবে হলে মাথা খারাপ হয়ে যায় এবং যে কোনো একটা ভিসা হলেই হবে জাস্ট, মানে তার হাউস ড্রাইভার হোক কোম্পানি ড্রাইভার হোক, এবং আপনারা কিছু না জেনে শুনে এখানে চলে আসেন এবং এখানে ফেসে যান। দু বছর আপনাকে কাটাতে হবে, আপনারা জানেন প্রথমেই, মানে আপনি যদি কুয়েতে একবার আসেন প্রথম দু বছর আপনাকে এখানে কাটাতেই হবে, আপনি বাড়ি যেতে পারবেন না। প্রথম কথা হচ্ছে মানে কুয়েতি ছাড়বে না আপনাকে। তো সেই দু বছর আপনার হয়তো দেখা গেল নষ্ট হয়ে যেতে পারে। তো অবশ্যই ভিডিওটিকে মনোযোগ সহকারে দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে কুয়েতের ড্রাইভারের মানে আপনার জন্য কোনটা বেস্ট হবে, মানে ব্যাপারগুলো সবই জানতে পারবেন। তো সর্বপ্রথম আপনাদেরকে জানিয়ে দিই, কুয়েতে প্রথমেই আসলে যা আপনারা যেখান থেকে আসবেন দু বছর পর আপনাদের ঘর ছুটি দেবে, মানে হাউস ড্রাইভার এলে দু বছর এবং কোম্পানির ড্রাইভারও দু বছর দেয়, কিন্তু এক বছরও ছুটি দেয় কিছু কিছু কোম্পানি, সেটা মানে একটা টিকিট দেয় আর একটা টিকিট আপনাদের ঘর নিজেকে কেটে নিতে হয়। সেটা কোম্পানির উপর ডিপেন্ড করে যে কোন কোম্পানিতে আপনি আসছেন। তো কথা হচ্ছে দেখুন, কোম্পানির ড্রাইভারের ভিসা আলাদা এবং হাউস ড্রাইভারের ভিসা আলাদা। হাউস ড্রাইভারের স্যালারি আপনারা জানেন একশো দিনার, কিংবা প্রথম যারা আসে একশো দিনার নব্বই দিনার স্যালারি দেয়। তো হাউস ড্রাইভার অনেক প্রবলেম থাকে এবং মানে অ্যাকচুয়ালি গোলামির মতো একটা ব্যাপার থাকে। আপনারা হয়তো অনেকেই জানেন না যে মানে যাই বলবে কুয়েতি আপনাকে যাই বলবে সেগুলোকে আপনাকে শুনতে হবে। অ্যাকচুয়ালি গলফ কান্ট্রিতে যারাই আসে মানে এদের এরাই এখানকার রাজা। গলফ কান্ট্রি মানে আপনারা হয়তো অনেকেই জানেন না যে বিশাল ভালো বিশাল ভালো বলে আপনারা হয়তো চালিয়ে যান, কিন্তু না, সেরকম নয় বন্ধু। এখানে আসার পর সে ব্যাপারটা বুঝতে পারে। নিজস্ব স্বাধীন যদি কাজ না থাকে, আপনি যার আন্ডারেই কাজ করবেন, আপনি যদি কোম্পানির আন্ডারে কাজ করেন কিংবা আপনি যদি কোনো মানে বাড়ির হাউস ড্রাইভারের আন্ডারে কাজ করেন, তো আপনাকে একটা গোলামের টাইপেরই মানে কাজ করেন, এখানে সেই কাজের কোনো ভ্যালু নাই অ্যাকচুয়ালি বলতে গেলে, মানে আপনার কোনো ভ্যালু নাই, আপনার কাজের ভ্যালু আছে, এটা বলতে পারেন। সো যতক্ষণ কাজ করবেন ততক্ষণ ভালো, কাজ না করলে মানে আপনাকে কেউই ভালোবাসবে না। ইউরোপ কান্ট্রি নয় এটা, মানে ইউরোপ কান্ট্রিতে একটা কী আছে, রুলস আছে, মানে আপনাকে সবাই সম্মান করবে যথেষ্ট, সেখানে আট ঘন্টা ডিউটি আছে, কিন্তু এখানে সেটা নয়। এখানে আকাশ পাতাল অনেকটা ডিফারেন্স। গলফ কান্ট্রিতে মানে এখন বর্তমানের পরিস্থিতি মানে আগের মতো নয়, মানে দশ বছর আগে যে যেটা ছিল সেটা এখন আর নয়। এখন গলফ কান্ট্রিতে মাইনে অনেক কম, আপনারা অনেকেই জানেন হয়তো, কিংবা অনেকে জানেন না। তো গলফ কান্ট্রিতে মাইনে কম প্রথম কথা, এবং মানে সম্মানটাও পাওয়া যায় না সব জায়গায় ঠিকঠাক। চলুন কাজের কথায় কথায় আসা যাক। প্রথম হচ্ছে আপনি যদি হাউস ড্রাইভার আসেন, আপনার ভিসা হচ্ছে কুড়ি নম্বর, কুড়ি নম্বর হচ্ছে আপনার ভিসা, এবং আপনার যে কুড়ি নম্বর ভিসা, আপনাকে বাড়িতেই কাজ করতে হবে সারা বছর। মানে কুড়ি নম্বর আপনি বাড়িতেই কাজ করতে পারেন, এবং বাই চান্স আপনি দশ পাঁচ বছর পরও যদি আপনার মালিক ভালো হয় তাহলে আপনাকে ট্রান্সফার দেবে, মানে তানাজুল দেবে, এবং আপনিও অন্য বাড়িতে গিয়ে কাজ করবেন। কিন্তু আপনার নিয়ম নাই যে আপনি বাইরে কোথায় কোনো কোম্পানিতে লাগবেন, আপনারা সেটা ভালো সুযোগই পাবেন না। প্রথম কথা হচ্ছে এটা, মানে এখানে বাড়ির কাজ যে ভিসায় যদি আসেন কুড়ি নম্বর খাদিম ভিসায় যদি আসেন, কোনো রকম আপনি যে এরকম চিন্তা ভাবনা করবেন না যে হ্যাঁ দু বছর করবো যে এখান থেকেই কোম্পানিতে ট্রান্সফার হয়ে যাবো, কোনোদিনই সম্ভব হবে না। কারণ কুড়ি নম্বর থেকে আট আঠারো নম্বরে যাওয়া দু রকম ভিসা আমি এখন বর্তমানে আপনাদের বলছি, একটা হচ্ছে কুড়ি নম্বর আর হচ্ছে আঠারো নম্বর। আঠারো নম্বর ভিসাটা সব থেকে ভালো, মানে আপনি বাইরে কোম্পানি যেটা কাজ করে, কোম্পানিতে বাইরে কাজ করে, সেগুলো হচ্ছে আঠারো নম্বর। কোম্পানি ড্রাইভারদেরও আঠারো নম্বর ভিসা দেয়, এবং আঠারো নম্বর ভিসায় যদি কেউ তেনাজুল পায়, মানে ট্রান্সফার পায়, তবেই সে মোটা টাকা একটা ইনকাম করতে পারবে। তো আপনার হয়তো সংক্ষেপে বুঝতে পারছেন না, আমি খুলে বলি ব্যাপারটা। মানে আপনি ধরুন হাউস ড্রাইভার আসলেন, প্রথম কথা হাউস ড্রাইভার আসলেন, দু বছর কাজ করলেন কিংবা তিন বছর কাজ করলেন, আমি বাই চান্স মানছি আপনার মালিক ভালো, আপনার মালিক যদি ভালো হয়, যদি ট্রান্সফার দেয়, তেনাজুল দেয়, যদিও দেয় না কোনো মালিক এখানকার ট্রান্সফার দেয় না, খুব মুশকিলে দেয়, তাও টাকা নিয়ে দেয়, তো যদি দেয় তাহলে কিন্তু আপনি এই অফারটা পাবেন, আপনি বেশি টাকা কামাতে পারবেন না, ওই তিরিশ হাজারের নিচেই কামাবেন, তার ওপর কামাতে পারবেন না ড্রাইভার এখানে, প্রথম কথা, মানে তানাজুল দিলেও। আর যদি কোম্পানিতে আসেন, কোম্পানিতে যদি আসেন, কোম্পানির ভিসাটা হচ্ছে আঠারো নম্বর, আঠারো নম্বর ওখানে ভালো কোম্পানিতে যদি আপনি আসেন এবং সেখানে যা মাইনে পাবেন মোটামুটি হাউস ড্রাইভার থেকে একটু বেশি পাবেন, ওই একশো কুড়ি, কোনো জায়গায় একশো পঁয়ত্রিশ, মানে তিরিশ পঁয়ত্রিশের মধ্যে এরকম পাবেন।
তো এখন কথা হচ্ছে, যদি কোম্পানি ভালো হয়, যদি কোম্পানি আপনার ভালো হয়, প্রত্যেকটা কোম্পানির নিয়ম আছে এখানে, যেগুলো ভালো কোম্পানি তিন বছর পর তানাজুল দেয়, মানে ট্রান্সফার দেয় আপনাকে। তিন বছর পর আপনি বাইরে করা বাইরে কাজ করার অনুমতি পান, মানে ভিসাটাকে ট্রান্সফার করতে পারেন। সেই ক্ষেত্রে একটা সবথেকে বড় প্লাস পয়েন্ট, আপনার কেরিয়ার তখনই গড়ে যাবে। প্রথম তিন বছরে কিচ্ছু হবে না, আপনি তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা কামাবেন, তার বেশি কামাতে পারবেন না। তারপর আপনার শুরু, যদি আপনার কোম্পানি তিন বছর পর, কোনো কোনো কোম্পানি দু বছরও দেয়, কোনো কোম্পানি তিন বছরও দেয়। তিন বছরে ভালো কোম্পানি যারা হয়, মানে অ্যাকচুয়ালি কিছু না বললেও তিন বছরে আপনাকে ট্রান্সফার দিয়ে দেবে। তো তিন বছর পর ট্রান্সফার যদি আপনাকে দিয়ে দেয়, আপনি মোটামুটি এখানে মোটামুটি আড়াইশো দিনারের ওপর, মানে ভালো মোটা টাকা, প্রায় ষাট সত্তর হাজার আশি হাজারের ওপর আপনি কামাতে পারবেন। ইন্ডিয়ান রুপিস আমি কথা বলছি, মানে তিনশো, এখানে এক দিনার সমান দুশো সত্তর মানে টাকা চলছে ইন্ডিয়ার। তো আপনারা হিসাব করে নেবেন, মোটামুটি দুশো পঞ্চাশ থেকে শুরু করে সাড়ে তিনশো দিনার পর্যন্ত আপনি বাইরে স্যালারি পাবেন, যখন কোম্পানি আপনাকে ট্রান্সফার দেবে অন্য কোম্পানিতে, তখনকার কথা বলছি। মানে আপনাকে অলরেডি তিন বছর এখানে কোম্পানিতে কাজ করতে হবে, তারপরে যদি তানাজুল দেয় তখন আপনি একটা মোটা টাকা আপনি ইনকাম করতে পারবেন। মানে আপনার একটা কেরিয়ার ঠিকঠাক লাইনে যাবে বলতে পারেন, একটা মোটামুটি ভালোভাবে কেরিয়ার আপনার মানে তৈরি হয়ে যাবে সেখানে। কিন্তু হাউস ড্রাইভারে কিচ্ছু হবে না। হাউস ড্রাইভারে কিচ্ছু হবে না বলতে মানে সেইভাবে মোটা টাকা আপনি ইনকাম করতে পারবেন না। প্রথম কথা, আপনি তিন বছর থাকুন, চার বছর থাকুন, ভাগ কপিল মানে যদি ভালো হয় আপনাকে তানাজুল দিল, তানাজুল দিলেও আপনি আপনাকে প্রথম কথা কোনো কোম্পানি নেবে না। ওই কুড়ি নম্বর ভিসাতে আপনাকে কোনো কোম্পানি ওই মানে আঠারো নম্বরে নিতে চাইবে না। প্রথম কথা হচ্ছে এটা, আপনি কাজই পাবেন না, আপনাকে দেশে যেতে হবে, আবার নতুন করে আলাদা করে আঠারো নম্বর ভিসা করে আসতে হবে। তো এই হচ্ছে ব্যাপার। সো লাইনগুলো বোঝার চেষ্টা করুন, মানে আঠারো নম্বর ভিসা কুড়ি নম্বর ভিসা অনেকটাই ডিফারেন্স। আর কোম্পানি যেগুলো দেয় সেগুলো সম্পূর্ণ কুড়ি নম্বর ভিসায়। অনেক কোম্পানি আছে কুড়ি নম্বর দেয়, কিন্তু সেই সব কোম্পানিতে আসবেন না, হয়তো অনেক ডুপ্লিকেট করে চলছে এধারে যে কুড়ি নম্বর ভিসা দিয়ে ড্রাইভারকে মানে নিয়ে নিয়ে চলে আসছে, কিন্তু সেই সব কাজে না আসাই ভালো। আপনার কোনো কেরিয়ার নাই। আপনি হয়তো প্রথমে মাইনে হয়তো একশো কুড়ি দিনার দিচ্ছে বলে চলে আসছেন, কিন্তু না, ভিসাটা দেখবেন আঠারো নম্বর না কুড়ি নম্বর, শুন ভিসা না খাদিম ভিসা, অবশ্যই দেখবেন। সো এটা অনেকটা আপনার ক্যারিয়ারের উপর নির্ভর করছে। যদি কুড়ি আঠারো নম্বর ভিসা হয়, তিন বছর কাজ করলেন ভালো জায়গায়, তারপর কোম্পানি তারা জলদি দিল, ট্রান্সফার দিয়ে দিল, যদি টাকাও নেয় তাও ভালো, টাকা নিয়ে যদি ট্রান্সফার দেয় তাহলে তো আপনি মোটামুটি একটা ভালো র্যাঙ্কে যেতে পারবেন, সাড়ে তিনশো দিনের মোটামুটি কামাইতে পারবেন মাসে মাসে, প্রায় আশি হাজারের উপর টাকা মানে ইনকাম করতে পারবেন।
সো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা দেখুন, আপনারা যারা মোটামুটি তিরিশ হাজারের নিচে কামাতে চান তাহলে হাউস ড্রাইভার আসতে পারেন। আর কোম্পানির কোম্পানি সব কোম্পানি ভালো হয় না, আপনাদেরকে বলে রাখি অনেক অনেক ভালো কোম্পানি আছে যারা বাইরে থেকে এখানে দেশে কাজ করে। কোম্পানিগুলো চেক করবেন, যেগুলো কোম্পানির নাম ডাক আছে, সেই কোম্পানিতে যদি আপনি আসেন তাহলে তারা মানে কোনো রকম ঝুট ঝামেলায় থাকতে চায় না। তাদের যেটা রুলস কানুন, সেই কানুন নিয়মের ভেতরে তারা কাজ করে। বাদ বাকি হাউস ড্রাইভার এলে কিচ্ছু করার থাকবে না আপনার। এরা রুলস কানুন কিচ্ছু মানে না, কোনো রুলসই মানবে না। আপনাকে যদি একশো দিনার দেওয়ার কথা থাকে আপনাকে দেবে না, আপনি কিছু করতে পারবেন না। ওরা পাসপোর্ট নেওয়ার মানে এমনি নিয়মই নাই যে কুয়েতিদের হাতে মানে পাসপোর্ট দেওয়ার নিয়ম নাই, ইন্ডিয়ান এম্বাসি থেকে একটা রুলস আছে, তাহলেও আপনার কাছে পাসপোর্ট নিয়ে নেবে, কিচ্ছু রুলস মানবে না এরা, কিচ্ছু মানবে না। সো এই কিছু ব্যাপার। তো অবশ্যই ভিডিওটা কি দেখেছেন শেষ পর্যন্ত এবং ব্যাপারগুলো বোঝার চেষ্টা করেছেন যে কোন কাজে আসলে আপনাদের কেরিয়ার বেস্ট হবে গালফ কান্ট্রিতে, কুয়েত কান্ট্রিতে। তো কুয়েত কান্ট্রিতে যদি আসতে চান, ঠিক আছে, যে কুয়েত কান্ট্রির টাকা সবথেকে মানে পৃথিবীর মধ্যে সবথেকে বেশি টাকা কুয়েতে, মানে রুপিস হিসাবে যে দাম বেশি হিসাবে, কিন্তু দাম বেশি হয়ে কোনো লাভ হবে না আপনি যদি মাইনেই না পান, তাহলে এখানকার বেশি টাকা হয়ে কোনো কী লাভ আছে বলুন? স্যালারি যদি আপনাকে কম দেয় তাহলে সেই হিসাবে কোনো লাভ নাই, দেখে সেটা কোনো দেখে লাভ নাই। আপনার কত স্যালারি সেটা দেখুন, যে পৃথিবীর সব থেকে মানে দামি কারেন্সিতে কাজ করেছি করছি বলে সেটা একটা বড় ব্যাপার নয়। সো অবশ্যই আপনাদের ক্যারিয়ার আপনারা বেছে নিন এবং দেখুন ভিডিওতে আমি অনেক কিছুই বললাম যে হাউস ড্রাইভার এবং কোম্পানি ড্রাইভার এবং আপনারা কিভাবে যদি আসেন আপনার ক্যারিয়ার কোনটা ভালো হবে বুঝতে পারবেন। ভিডিওটি অনেকটাই লম্বা হয়ে গেল, কিন্তু লম্বা হোক, জাস্ট আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম যে ড্রাইভারের কাজে যদি আসতে চান কুয়েতে কোনটাতে ক্যারিয়ার বেস্ট হতে পারে সেটাই আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। সো ভালো থাকবেন সবাই, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।